আপনারা দেখতে পাচ্ছেন এই যে খুশির মধ্যে খেজুর বিতরণ করছে। এই খেজুর হচ্ছে, এই খেজুর কেন বিতরণ করছেন বলেন?
স্বাধীনতা, স্বাধীনতা,
আজকে দেশে স্বাধীনতা ফিরে এসেছে, এই জন্য খেজুর বিতরণ করছে এক অভিভাবক। আসলে এই আন্দোলনের পক্ষে সকল মানুষ এবং সেই আন্দোলনের খুশিতে খেজুর বিতরণ করছে। ঢাকা শহরে কোথাও মিষ্টি নেই, এখন এই খুশিতে সবাই মিষ্টির বদলে খেজুর। আসলে মানুষ এই শাহবাগ মোড়ে এক আন্দোলনের একটি অংশ হিসেবে এই যে খেজুর বিতরণ করেছে। যদি আমরা বলি এই খেজুর, উনি এই স্বাধীনতার ইয়েতে আমি একটি খেজুর খেয়ে নিচ্ছি। আসলে এই খেজুর খেয়ে আমিও স্বাধীনতার পক্ষে। এই খেজুর আমাদের এক গার্জিয়ান। আপনার কোনো সন্তান, আন্টি, আপনার কোনো সন্তান কি ছাত্র? আপনার কোনো সন্তান স্টুডেন্ট? বলেন কিছু।
আমরা আজকে অনেক খুশি, মাথার উপর থেকে বোঝা নেমে গেছে।